নমস্কার, আমি Shankar Das, My Daily Vlog 2.0-তে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের যে কৃষি জমি আছে, অল্প অল্প জমি আছে, সেখানে যে বাবা চাষ করে যে সবজিগুলো সেগুলো আপনাদের দেখাবো। আর অলরেডি তো সব সবজি বিক্রি হয়ে গেছে, এখন আবার নতুন করে চাষ হচ্ছে। খেতে শুধু কারকল আছে, তারপরে লাউ আছে, এই দুইটাই আছে। আর মূলা চাষ করেছিল, সেগুলো পুরো নষ্ট হয়ে গেছে। সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে কারকল গাছ। এই পাশে যে একটা গাছ দেখা যাচ্ছে সেটা হচ্ছে পেয়ারা গাছ, আর এদিকে কারকল গাছ, এই যে সম্পূর্ণটাই হচ্ছে কারকল গাছ। আর এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এখানে লাউ চাষ করেছে, ঝিঙ্গা ক্ষেত, ঝিঙ্গা এখন নেই, অল্প অল্প করে সবকিছু করা হয় আমাদের। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের তো দেখিয়েছিলাম এই লাউ গাছগুলো, এই যে লাউ ধরে আছে, এই যে একটা ছোট লাউ আছে, এই যে একটা। আর এই যে দেখুন বন্ধুরা, আপনাদের তো দেখিয়েছিলাম মূলা ক্ষেত, দেখুন একটা মূলা গাছও নাই, সব মূলা গাছগুলো নষ্ট হয়ে গেছে। বৃষ্টিতে পাতা মধ্যে বালু ধরে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন কি পরিস্থিতি, নষ্ট হয়ে যাওয়ায় সেই জন্য ঘাসগুলো নিড়িয়ে দেওয়া হয়নি। নষ্টই যখন হয়ে গেছে থাক, তেমনই থাক। এনে কি বুনবা বাবা,
মোলা বেশি আনছি,
আবার মূলা বুনবা?
মোলা বেশি আনছি, মোলা।
দেখুন বন্ধুরা, এই যে মূলা গাছগুলো, এগুলো তো নষ্ট হয়ে গেছে, এখান দিয়ে আবার মূলার বীজ বপন করা হবে। দেখি এবার কি হয়। এবার তো অনেক গরম, আর যখন ওখানে মূলা চাষ করা হয়েছিল তখন তো প্রচণ্ড বৃষ্টি ছিল কয়েকদিন, তার জন্য মূলা গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এখন তো রৌদ্র, এখন গরম, দেখি এখন কি হয়। এখানে মূলা চাষ করা হবে আবার। আর এই যে আমাদের বেগুন ক্ষেত, আপনারা তো দেখেছেন আমার ভিডিওতে, এই যে বেগুন ক্ষেত, এই যে বেগুন গাছগুলো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এতটুক বেগুনের চারা লাগানো হয়েছে। আর এখানে মূলার বীজ বপন করা হবে। আর ওই মূলা গাছগুলো তো একদম নষ্ট হয়ে গেছে, বাবা এখানে চাষ করছে। এই যে দেখুন বন্ধুরা, আমাদের পেঁপা গাছে পেঁপা ধরেছে, পেঁপাগুলো একদম ছোট ছোট, দেখতে পাচ্ছেন? এই যে এই গাছেও পেঁপা আছে। এই যে দেখুন বন্ধুরা, পেঁপাগুলো একদম ছোট ছোট, বড়ই হচ্ছে না এই পেঁপাগুলো, কিসের জন্য হচ্ছে না কে জানে। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন বড় হচ্ছে না। এই জায়গায় পালং শাক সম্পূর্ণ। এই কারকল গাছগুলো এখন মোটামুটি বয়স হয়ে যাচ্ছে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর ওদিক দিয়ে এখনো ঠিক আছে, ওদিক দিয়ে ঠিক আছে। দেখুন বন্ধুরা, এখানে অনেক গামারির চারা হয়েছে। এই গামারি গাছগুলো সরিয়ে গাড়তে হবে। কত বড় হয়ে আছে কারকল, দেখতে পাচ্ছেন কত বড় হয়ে আছে কারকল। এই যে দেখুন বন্ধুরা, এই যে আরেকটা কারকল, কত সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? বলুন তো এগুলো কি, কমেন্ট করে জানান এটা কি গাছ। ভালো করে দেখাচ্ছি আপনাদের, দেখুন। এটা আমি আপনাদের বললাম না, আপনারা বলবেন কমেন্ট করে এটা কি গাছ, অবশ্যই কমেন্ট করে বলবেন। বন্ধুরা, এই যে আর একটা পিপা গাছ দেখেন, অনেক ছোট ছোট পিপা ধরেছে, পিপাগুলো বড়ই হচ্ছে না। তো বন্ধুরা, আমাদের খেতে কি কি আছে আর কি চাষ হচ্ছে সব কিছুই তো আপনাদের দেখালাম। এখন আমি যাব এক জায়গায় ঘুরতে, আপনাদের একটা জিনিস দেখাতে। তাহলে চলুন সেখানে গিয়েই আপনাদের দেখাচ্ছি। এখন কিছু বলবো না, সেটা আপনাদের জন্য সারপ্রাইজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সব কিছুই দেখতে পাবেন। তাহলে চলুন যাই, সেখানে গিয়ে একবারে দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা তো বুঝতেই পেরে গেছেন আমি আপনাদের কি দেখানোর কথা বলেছিলাম, ঠিকই বুঝেছেন। প্রথমে আপনাদের জানাই দুর্গাপুজোর শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোভাবে দুর্গাপুজো কাটাবেন। আর মহালয়া সামনেই, কাশফুল ফুটে গেছে, আর তাই ভাবলাম আপনাদের কাশফুল দেখাই, কাশবনে যাই, তাই কাশবনে চলে আসলাম। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, কত সুন্দর দেখতে লাগছে, সাদা ফুল, বুঝতেই তো পারছেন। এই যে দেখুন চারিদিকে ফুল ফুটে আছে, কত সুন্দর।
বুঝতেই পারছেন। আর সামনেই মহালয়, মহালয়ের দিন এই ফুলগুলো এখানে থাকবে কিনা জানা নেই। প্রচুর লোক হয় এই কাশফুলের জন্য এই কাশবনে। আমাদের এখানে আরেক জায়গায় কাশফুল আছে, সেখানে প্রচুর, রেল লাইনের পাশে, সেখানে তো আরও ভিড় হয়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, এখানে আমি এসেছি আপনাদের দেখাতে। আর মহালয়ের দিন তো আপনাদের দেখাবো, রেল লাইনে যাব। তাহলে চলুন দেখুন এই যে কাশফুলগুলো কত সুন্দর ফুটে আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কাশফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন বন্ধুরা, ও ও দারুণ বন্ধুরা, এত সুন্দর লাগছে কাশফুলগুলো, কি বলবো, অসাধারণ অসাধারণ লাগছে। কাশবনে এসে মন ভরে গেল আনন্দে। সামনে মহালয়, তার কিছুদিন পরে দুর্গাপুজো, একদম মনে মধ্যে এখনই মনে হয় অনেক আনন্দ জেগে উঠছে, অনেক ফুর্তিতে ভেসে উঠছে। কত সুন্দর ভালো লাগছে এই কাশবনে এসে, এই কাশবনে এসে মনটা ভরে গেল। দেখুন বন্ধুরা, দারুণ, ও ফাটাফাটি। তো বন্ধুরা, আমি কয়েকটা ফটো উঠে নেই, তারপরে এখান থেকে কয়েকটা কাশফুল নিয়ে তারপরে বেরোবো। ঠিক আছে, চলুন দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। তো বন্ধুরা, এই যে দেখুন কত কাশফুল ফুটে আছে, সাদা কালার, দেখতে যা লাগছে দারুণ হ্যাপি লাগছে, বুঝছেন বন্ধুরা, দুর্দান্ত দেখতে লাগছে। আর বেশি দিন নেই মহালয়ার। তো বন্ধুরা, ফটো উঠে নিলাম, এখন আমি বাড়ি যাব। আর অল্প দেখালাম আপনাদের, পরের দিন দেখাবো মহালয়ের দিন। মহালয়ের দিন রেল লাইনের পাশে যাব, আপনাদের দেখাবো সেখানে কত লোক হয়, সেখানে কত ভিড় হয়, আপনাদের দেখাবো সেই ব্লগের মাধ্যমে। আজকে এখন বাড়ি চলে যাব। আমি এখান থেকে দুটো কাশফুল নিয়ে নিচ্ছি।
এই যে বন্ধুরা, আমি কাশফুল নিয়ে নিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন আমার ভিডিও দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করে বলছি প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন প্লিজ। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.